হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখো মাম্পি এখন কি করছে, কি করা,
মোবাইল টিপি।
মোবাইল টিপতেছে। আজকে আমাদের এদিকে প্রচন্ড ঝড় হয়েছে, তোমরা হয়তো বা টিভির মধ্যে দেখতেই পেরেছো। খুবই মানে প্রচন্ড ভয়ানক টাইপের ঝড় হয়েছে। আমাদের ঘরের মধ্যে কিন্তু সব জিনিস দেখো অগোছালো হয়ে গেছে, এত ঝড় হয়েছে। না জোকিং করলাম অল্প, আসলে আমাদের এদিকে অল্প স্বল্প একটু ঝড় হয়েছে, তো ভালোই ঝড় হয়েছে, একেবারে বলা যায় একেবারে খুবই ভালো ঝড় হয়েছে। তো আমাদের এদিকে ধান টান যে আছে, সেদিন যে কচু গাছগুলো দেখানো হয়েছে আগের ভিডিওটার মধ্যে, সেগুলো কিন্তু কচু টচু সব একদম উড়ে গিয়ে ধ্বংস হয়ে গেছে। আমাদের প্রচুর মানে প্রচুর লোকসান হয়েছে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে। তো আমাদের ছেলে কি করছে সেটা এখন দেখে দিচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটার সাথে থাকো। দেখো মা খাইয়ে দিচ্ছে, তো দেখতে পাচ্ছ ছেলে খাচ্ছে এখন। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে। এখন দেখি মাম্পি আবার কি করছে, বাবা ঘুমাচ্ছে এদিকে। এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখন, কিন্তু রাত্রি প্রায় অনেক বাজে। তো একদম লাইভ আপনাদের দেখিয়ে দিচ্ছি যে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ ছেলেকে মা খাওয়াচ্ছে, ভাত খাচ্ছে। ও আসলে আজকে চিকেন দিয়ে খেয়েছে। আজকে একদম আমাদের বাড়ির চিকেন মারা হয়েছিল, খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছ, তো ছেলে না চিকেন খাইতেছে, চিকেন না মা যে নিরামিষ রান্না করেছে ওইটা দিয়ে খাইতেছে। তো দেখতে পাচ্ছ মাম্পি কিন্তু পুরো মোবাইল দেখতে খুবই ব্যস্ত। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে। বলো কিছু
কি বলবো, ওরা কেউ লাইক করে না, কমেন্ট করে না।
করবে, অবশ্যই করবে। তুমি ভালো করে ভিডিও করো, অবশ্যই ওরা সাথে আছে আমাদের
আর আমাদের দিকে খুব ঠান্ডা পড়েছে, গেঞ্জির মতো কোনো কিছু একটা পরে নিয়েছি, খুব ঠান্ডা করতেছে, ঠান্ডা ঠান্ডা করছে।
মা। হুম, এটা পরে নিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে, লাইক করবে।